আসসালামু আলাইকুম। জীবনে যাই ঘটুক না কেন, ধরে নিতে হবে, মানতে হবে। যদি মানতে পারেন যেটা আপনার ভালোর জন্য হয়েছে, তাহলে দেখবেন জীবন অনেক সুন্দর, অনেক সহজ। আমাদের এরকম অনেক সময় মনে হয় আমি এটা পেলাম না, আমার জীবনে এটা হলো না, আমি এটা করতে পারলাম না, কিন্তু আখেরে দেখা যায় এটা না হওয়াতে ভালো হয়েছে। কারো মনে হতে পারে যে এই মেয়েটাকে আমার বিয়ে করতে পারলে জীবনটা ধন্য হয়ে যেত, উপর দিক থেকে মনে হয় হয়তোবা তাকে আনলে জীবনটা ধ্বংস হয়ে যেতে পারত। ওর সাথে বন্ধুত্ব হলো না কেন আমার, ওই ব্যবসাটা আমার হলো না কেন, আরেকজন যে করেছে ওই চাকরিটা, ওই সোনার হরিণ চাকরিটা আমি পেলাম না কেন। আপনার জীবনে আপনি কাজ করে যাবেন, পড়াশোনা করে যাবেন, দক্ষতা অর্জন করে যাবেন, চেষ্টা করে যাবেন, আপনার জীবনে যেটা ঘটার সেটাই ঘটবে। স্বপ্ন দেখতে হবে, কিন্তু ধরেন স্বপ্ন দেখার পরেও কোনো কিছু ঘটলো না, ধরে নিতে হবে এটা আপনার জন্য ছিল না। This was not your cup of tea. এটা মানতে হবে। কেন হলো না, এটা নিয়ে একটা অনুশোচনা, এটা নিয়ে একটা ব্যর্থতা, এটা নিয়ে একটা হতাশা, এটা নিয়ে একটা নেগেটিভিটি, এটা জীবনকে আরো অস্থির করে ফেলে, শঙ্কা বাড়িয়ে দেয়। জীবনে শঙ্কা এবং আস্থা দুটোই দরকার পাশাপাশি, তাই না? শঙ্কা রাতের অন্ধকার দেখায়, আস্থা সকালের সূর্য দেখায়। শঙ্কা প্রশ্ন করে, আস্থা জবাব দেয়। শঙ্কা কোনো কিছু সিদ্ধান্ত নিতে ভয় পায়, আস্থা শেকড় থেকে শেখরে উঠায়। শঙ্কা বাধা দেয়, আস্থা পথ দেখায়। সো জীবনে কোনো কিছু নিয়ে ভয় পাবেন না। ভয় হয় কি, আপনার ভেতরে যে উজ্জীবিত বারুদ, সেটাকে ভিজিয়ে ফেলে, দমিয়ে ফেলে, নষ্ট করে ফেলে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা কেউই সারা জীবন বাঁচব না, একদিন মরতে হবে। কিন্তু তাই বলে ভীত সন্ত্রস্ত হয়ে মৃত্যুর তো কোনো মানে হয় না। গেট রেডি এবং do the job, do your work. শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে যান, এটাই জীবন। আমরা আমাদের বাইরের জীবনটাকে কমফোর্ট করতে গিয়ে আমাদের ভেতরে শঙ্কা, আস্থার অভাব, এগুলো নিয়ে আমরা প্রচণ্ডভাবে আনকমফোর্ট করে ফেলি।
এই জন্য খারাপ সময়ে ভালো স্বপ্ন দেখতে হয়, খারাপ সময়ে ভালো কিছু চিন্তা করতে হয়, ভালো ভালো কাজ করতে হয়। এবং যেটা আপনি ভাবছেন আজকে খারাপ, আপনি দেখবেন অনেক দিন পরে, অনেক বছর পরে হয়তো আপনার মুখ দিয়ে বেরোবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করেছে, ওটা না হওয়াতে ভালো হলো, বেঁচে গেছি। এটাই মানুষের জীবনে ঘটে। তাহলে যেটা হয় নাই, যেটা পান নাই, সেটা নিয়ে অনুশোচনা কেন? সেটা নিয়ে অপ্রাপ্তি কেন? সেটা নিয়ে নেগেটিভিটি কেন? সেটা নিয়ে হতাশা কেন? বরং আমি যেটা পেতে চাই সেটার পেছনে দৌড়াই, সেটার পেছনে আমি ছুটি, সেটার পেছনে আমার শ্রম ব্যয় করি, মেধা ব্যয় করি, দক্ষতা ব্যয় করি, সেটা একদিন পাবই। বরং সেটা নয়, তার থেকে ভালোটা পাবো, তাই না? তো তৃপ্তি মানে এই নয় যে আমি আর কিছু করতে চাই না, আমি আর কিছু পেতে চাই না। তৃপ্তি মানে এই যে আমি যা কিছুই করব মনে তৃপ্তি এবং আনন্দ নিয়ে করব। কোনো কিছু তো শেষ নয় যে আমি একটা কিছু একটা অর্জন করে ফেললাম তারপরে শেষ না, it's continuous, একটার পর একটা ঘটতে থাকবে লাইফে। অন্যজন খুশি হইতে পারে এমন কাজ করেন, দেখবেন নিজেরও খুশি লাগবে, ভালো লাগবে। এটা একটা অন্যরকম ব্যাপার। এই যে নিজের বলার মতো একটা গল্প, আমাকে অনেকেই জিজ্ঞেস করে এই কাজটা আমি কেন করি, কারণ আপনাদের এগিয়ে যাওয়া দেখে আমার খুশি লাগে, আমাকে আনন্দ দেয়, আমার আরো বেশি বেশি কাজ করতে ভালো লাগে। এখন সেই কাজই করছি আমি আপনাদের জন্য। সো লাইফে তিনটা পথ প্রদর্শকের কথা ফাইনালি আজকে বলে দিব। তিনটা জীবনে তিনটা পথ প্রদর্শক হচ্ছে মা বাবা, খারাপ সময় এবং কাজের নেশা। ওই খারাপ সময়টাও কিন্তু আপনাকে ভালো দিকে যাওয়ার জন্য ইঙ্গিত করবে এক সময়, যেটা করার জন্য আপনি চেষ্টা করেছিলেন কিন্তু হয় নাই। কিন্তু ওই খারাপ সময়টাই হচ্ছে সত্যিকারের আসল সময়, যখন আপনি ভালো চিন্তা করে নিজেকে সুন্দরের দিকে, খুশির দিকে, আনন্দের দিকে নিয়ে যেতে পারেন। সো যখনই জীবনে খারাপ কিছু ঘটবে, সবসময় মনে রাখবেন এটা আপনার ভালোর জন্য হয়েছে, না পাওয়াতে ভালো হয়েছে, না দেখায় ভালো হয়েছে, না মেলাতে ভালো হয়েছে, আরো বেটার কিছু হয়েছে। ওইটা হলে হয়তো আরো খারাপ কিছু হতে পারত। অনেক ধন্যবাদ।